হ্যালো বন্ধুরা, এই কনকনে শীতে আমরা সবাই চাই যে কিছু গরম গরম নাস্তা তৈরি করে খেতে। তো আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ পদ্ধতিতে এবং অল্প সময়ের মধ্যে অল্প পরিশ্রমে আপনাদের সাথে আমি একটা নাস্তা রেসিপি শেয়ার করব, যা হয়তো আপনারা সবাই কম বেশি শুনেছেন, মোগলাই পরোটা। তো গরম গরম এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। তো আজকে আমি আপনাদের সাথে এই মোগলাই পরোটা রেসিপি শেয়ার করব। তো পুরো একদম স্ট্রিটের মতো কিন্তু এর স্বাদ হবে। যদি আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন তাহলে কিন্তু আপনারা একইভাবে তৈরি করতে পারবেন, না হলে কিন্তু দেখবেন আপনাদের পরোটার স্বাদ স্ট্রিটের মতো হবে না। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন, আমি দু কাপ পরিমাণে ময়দা নিয়েছি, তার উপরে আমি হালকা এক চামচ পরিমাণে আমি জোয়ান দিয়েছি যাতে একটু টেস্টটা ভালো আসে। আপনারা জোয়ানটা চাইলে স্কিপ করে যেতে পারেন। এরপর আমি এর মধ্যে দু চামচ পরিমাণে রিফাইন তেল দিয়ে দিলাম। রিফাইন তেলটা দেওয়ার পর এবারে তেলটার সাথে আমাদেরকে ময়দাটাকে খুব ভালোভাবে ময়ান দিতে হবে। তো মোগলাই পরোটার আমাদের মেন আকর্ষণটা এটা হচ্ছে যে এর পুরটা। তো এর পুরটা আপনারা কীভাবে খুবই অল্প সময়ের মধ্যে সহজ পদ্ধতিতে তৈরি করবেন সেটাই কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওটা দেখিয়েছি। তো দেখুন, প্রথমে কিন্তু আমি ময়দাটার সাথে তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে ময়ানটা দিয়ে নিচ্ছি। এভাবে আপনারা হাতের সাহায্যে মেশাবেন তাহলে কিন্তু দেখবেন ভালোভাবে হবে। এরপর জল দিয়ে দিয়ে অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। এরপর দেখুন, আমি জল দিয়ে একটু একটু করে ময়দাটাকে প্রথমে মেখে নিচ্ছি। আপনারা অল্প অল্প করে জল দিয়ে মেখে নেবেন, আর চাইলে কিন্তু আপনারা এখানে কুসুম গরম জলও নিতে পারেন। দেখুন, ময়দাটা কিন্তু আপনারা এরকম সফট রাখবেন, আমি দেখিয়ে দিচ্ছি। তো ময়দাটা একটু সফট রেখে ওটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেওয়ার পর দেখুন এরকম চারটে বড় বড় লেচি কেটে নিয়েছি। তো আমি এখানে অল্প করেই তৈরি করছি। এখানে আমি পুরের জন্য এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, ধনে পাতা, আর এখানে আমি দুটো ডিম নিয়েছি। তো এবারে আমাদেরকে পুরটা রেডি করতে হবে। তো দেখুন, একটা পাত্রে আমি প্রথমে এখানে যে পেঁয়াজ কুচিগুলো নিয়েছিলাম পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু খুব মানে ফাইন মানে ছোটো ছোটো করে কুচি করেছি পেঁয়াজগুলোকে। আপনারাও কিন্তু একটু মোটা মোটা রাখবেন না, তাহলে কিন্তু দেখবেন সেদ্ধ হতে প্রচুর সময় লাগবে। তো এরপর কাঁচা লঙ্কা ধনে পাতাটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমাদেরকে এর মধ্যে ডিমটা দিয়ে দিতে হবে। এখানে আমি পুরটা তৈরি করবো, তো তার আগে আমাদেরকে এখানে এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিতে হবে, যেহেতু আমরা ডিমটা দেবো তো টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। এরপর দেখুন, আমি এর মধ্যে হালকা পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচ গুঁড়োটা আপনারা অল্প পরিমাণে দেবেন জাস্ট টেস্টের জন্য। এরপর দেখুন, আমি এর মধ্যে হালকা চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলা যদি আপনাদের কাছে থাকে তো আপনারা অবশ্যই দেবেন, স্বাদটা কিন্তু দুর্দান্ত হবে চাট মশলা দিলে। তো দেখুন, এরপরে আমি হচ্ছে এর মধ্যে ডিমটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো ডিমের ইউজ করেছি। আপনারা আপনাদের পুরের মানে যেমন পরিমাণটা করবেন ডিমের পরিমাণটাও সে বুঝে আপনারা কম বেশি করে নেবেন। দেখুন, আমি এখানে দুটো ডিম দিয়ে দিচ্ছি। আর ডিমটা কিন্তু ফ্রিজে ছিল, তো ফ্রিজ থেকে আমি বের করে প্রথমে ডিমটাকে ঠান্ডা করে নিয়েছি, তারপর কিন্তু মানে গরম করে নিয়েছি, তারপরে কিন্তু আমি দিয়েছি। কারণ সরাসরি ফ্রিজ থেকে বের করে যদি আপনারা তৈরি করতে লেগে যান তাহলে কিন্তু দেখবেন অতটা ভালোভাবে ডিমটা গুলতে চাইবে না। তো প্রথমে আপনারা ডিমটাকে রুম টেম্পারেচারে নিয়ে চলে আসবেন। এরপর দেখুন, ডিমের সাথে ব্যাটারটাকে খুব ভালোভাবে আমি হচ্ছে যে মিশিয়ে নেব সব সবজিগুলোকে। এখানে চাইলে আপনারা অন্য গাজর বা ক্যাপসিকামও অ্যাড করতে পারেন। তো আমি এখানে হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে দেখিয়েছি আপনাদেরকে। তো দেখুন এবারে আমি হচ্ছে যে একটা প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রুটিটা। এখানে তেল নেবেন আপনারা, তেল দিয়ে তেল দিয়ে আপনারা বেলবেন, কারণ যেহেতু ময়দা, তেল না দিয়ে বেললে কিন্তু এটা দেখবেন বড় হবে না। আর যখন প্রথমে আমি আটা দিয়ে বেলছিলাম তো ছোট হয়ে যাচ্ছিলো বারবার, ও বেল বেলা হতে চাইছিল না। তো দেখুন এবারে আমি যতটা সম্ভব বড় করে নিচ্ছি এটাকে। আর আমাদের তো যেহেতু আমরা ব্যাটারটা একটু মানে তরল, আমরা সেই জন্য এটাকে একটু বেশি পাতলা করলে হবে না, তাহলে কিন্তু দেখবেন ফেটে বেরিয়ে যাবে। আমার কিন্তু এই থিকনেসটা অনেকটাই মোটা আছে। দেখুন আমি হচ্ছে যে এবারে একটু হাতের সাহায্যে বাড়িয়ে নিচ্ছি। আমি মোগলাইটা একটু বড় বড় করব যার জন্য। আর মোগলাই পরোটা যদি আপনারা এইভাবে বাড়িতে তৈরি করেন, একদম কিন্তু অথেন্টিক স্ট্রিটের মতোই কিন্তু আপনারা স্বাদ পাবেন মোগলাই পরোটার। দেখুন আমি এবারে দিয়ে দিলাম, দিয়ে এবারে আমি হচ্ছে যে পরোটাটাকে মুড়বো। দেখুন এখানে মোড়াটাও কিন্তু একটা আলাদা ব্যাপার আছে, নাহলে কিন্তু সব পুরটা বেরিয়ে যাবে যদি আপনারা ঠিকঠাক করে মুড়তে না পারেন। দেখুন একটার উপরে এইভাবে একটা চেপে দিলে আপনারা মুড়ে দেবেন। এরপর খুব বেশি প্রেস করবেন না, জল দেওয়ার প্রয়োজন নেই ময়দার মধ্যে। এরপরে দুদিকটা খুব ভালোভাবে দুটো মুখ মুড়ে দেবেন, যেন কোনো দিক থেকে ব্যাটারটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনাটা না থাকে। আর ব্যাটার বেরিয়ে গেলে কিন্তু দেখবেন ভেতরটা পুরো ফাঁপা হয়ে গেছে, ভেতরে কিন্তু কিছুই থাকবে না। দেখুন আমি কেমন হচ্ছে যে আর একটা ওইভাবেই মুড়ে নিলাম এক দুটো দিকই। আর খুব এটা সঙ্গে সঙ্গে বেলে কিন্তু আমাদেরকে সঙ্গে সঙ্গেই কড়াইতে দিয়ে দিতে হবে, নাহলে দেখবেন যে পুরটা কিন্তু আপনাদের লিক করতে শুরু করে দিয়েছে। দেখুন আমি কিন্তু একটা অলরেডি দিয়ে দিয়েছিলাম কড়াইতে, এখানে আর একটাও আমি দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আপনাদেরকে ওপর থেকে ক্রমাগতই তেল ছিটিয়ে দিতে হবে, না হলে কিন্তু দেখবেন ওপরটা ফুলবে না বা ওপরটা কাঁচা থেকে যাবে আর সময়টা বেশি লাগবে। দেখুন আমি আপনাদেরকে আর একটাও বেলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি ডোটা নিয়ে নিলাম, তারপর ডোতে তেল দিয়ে ডোটাকে হচ্ছে আমাদেরকে বেলে নিতে হবে। একটা মানে একটু পাতলা রাখবেন আপনারা, যেহেতু আমাদের ব্যাটারটা হচ্ছে যে তরল, আমি ডিম দিয়ে তৈরি করেছি যার জন্য। দেখুন ব্যাটারটা আমি হচ্ছে যে এবারে এটাকে বেলার পর ব্যাটারটা এর মধ্যে দিতে হবে। ঠিকঠাক শেপ নিয়ে আসতে গেলে কিন্তু আপনাদেরকে ব্যাটারটা চাইলে আপনারা আরেকটু ঠিক করতে পারেন, কিন্তু চটজলদি তৈরি করার জন্য আমি আপনাদেরকে এই রেসিপিটাই দেখাচ্ছি। আর খেতে কিন্তু একদম অথেন্টিক মোগলাই পরোটার মতনই হয়। দেখুন এবারে এটাকে চারিদিক থেকে বেলে আমি এর মধ্যে চামচের সাহায্যে মেপে মেপে ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। আর খুব বেশি ব্যাটার দিয়ে দেবেন না একটা পিঠাতে, তাহলে কিন্তু দেখবেন ব্যাটারগুলো বেরিয়ে যাওয়ার সম্ভাবনাটা থেকে যাবে। তো দেখুন এটাতে যেমন আমি ব্যাটারটা দিয়ে দিলাম, দেখুন ব্যাটারটা কেমন চারিদিকে ছড়াতে শুরু করে দিয়েছি। এরপর আমি হচ্ছে যে চারিদিক থেকে ব্যাটারটাকে সিল করে দেবো, যেন কোনোভাবে এটা বেরিয়ে না যেতে পারে। দেখুন এখন থেকেই কিন্তু পাতলা বলে বেরিয়ে একটু একটু করে চলে আসছে। তো চারিদিকটা আমি একইভাবে খুব বেশি প্রেস করবেন না, তাহলে কিন্তু দেখবেন চারিদিক থেকে মানে ফেটে বেরিয়ে যেতে পারে। তো হালকা প্রেস করবেন, তাহলে কিন্তু দেখবেন হয়ে যাবে।
দেখুন এবারে আমার আরেকটা এভাবেই রেডি হয়ে গেল। এবারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ওপর থেকে কেমনভাবে আমি তেলটা ছিটিয়ে দিচ্ছি। অনবরত কিন্তু আমাদেরকে এভাবে গরম তেল ছিটিয়ে দিতে হবে ওপর থেকে, না হলে কিন্তু দেখবেন আপনারা ওপর দিকটা মানে কাঁচা থেকে যাবে, নিচেটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে, তো আর ফুলবেও না আপনাদের মোগলাইটা। তো ওপর দিক থেকে তেল ছেটানোটা কিন্তু ম্যান্ডেটরি, এটা আপনারা করবেন। আর এখানে চাইলে আপনারা ডুবো তেলেও ভাজতে পারেন। আমি এখানে তেলের ব্যবহারটা একটু অল্প করেছি, যেহেতু আমার ননস্টিকের প্যান, আমার অল্প তেলেতেও কাজ হয়ে যাবে। তো দেখুন আমার কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখানে আর একটাও দিয়ে দিলাম একইভাবে, দিয়ে তুলে নিচ্ছি। কতটা শুধু ফুলেছে দেখুন মোগলাইগুলো, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। পরোটাগুলো কিন্তু খুবই ফুলেছে, ভালোই ফুলেছে। আর যে এটার অন্যতম কারণ হচ্ছে যে তেল ছিটানোটা, যেহেতু আমি ওপর থেকে তেলটা ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, তো ভেতরের যে ডিমগুলো আছে স্টাফিংটা, ওটাও কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে যাচ্ছে। তবেই কিন্তু এটা এত সুন্দরভাবে ফুলছে, নাহলে কিন্তু দেখবেন ফুলবে না যদি আপনারা ওপর থেকে তেল না দেন। দেখুন আমি আপনাদেরকে এবারে একটা করে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে দুর্দান্ত দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের। আপনারা একটু সময় নিয়ে ভাজবেন, নাহলে কিন্তু দেখবেন ভেতরটা কাঁচা থেকে যাবে, ঠিকঠাকভাবে ভেতরটা কুক হবে না।